চার হাজার পাঁচশো টাকায়ও কিন্তু আপনারা শাড়ি কাঠের দরজা পাবেন। প্রস্তুতকারকের সন্ধান দিব আজকে। ভাইয়া চার হাজার পাঁচশো টাকারও দরজা আছে আপনাদের কাছে?
হ্যাঁ, চার হাজার পাঁচশো টাকায় দরজা আছে। রেগুলার যে দরজাগুলো, এগুলো হচ্ছে আশি থেকে পঁচাশি পার্সেন্ট শাড়ি যে দরজাগুলো, একশো পার্সেন্ট কেমিক্যাল ট্রিটমেন্ট সিজন করা, তিরিশ বছর গ্যারান্টি থাকছে, ঘুণে ধরবে না, বাঁকা হবে না।
আচ্ছা আচ্ছা,
আর এই দরজাগুলোর সবচেয়ে ভালো দিক হচ্ছে এই দরজাগুলোতে আপনার সিটকানি লাগে না, হ্যাজবল লাগে না, এরকম কোনো প্রবলেম একশো পার্সেন্ট থাকবে না ইনশাআল্লাহ।
ওরে চমৎকার।
তো এগুলো হচ্ছে মাত্র পঁয়তাল্লিশশো টাকা, তেত্রিশ বাই একাশি পাল্লা, পাকা দেড় ইঞ্চি থাকবে।
থিকনেস থাকবে কতটুকু ভাইয়া?
এখানে আপনার থ্রি ডি পাল্লা দেখাচ্ছি মাত্র নয় হাজার টাকা করে।
আচ্ছা,
আর এখানে দেখাচ্ছি এই যে এগুলো হচ্ছে থ্রি ডি পাল্লা মাত্র নয় হাজার টাকা। এখানে টু ডি পাল্লা নিতে পারবেন মাত্র সাত হাজার টাকা। এখানে টু ডি পাল্লা সাত হাজার টাকা। এখানে আপনি সিম্পল ডিজাইনের পাল্লা নিতে পারবেন মাত্র ছয় হাজার পাঁচশো টাকা।
ওকে,
এখানেও দেখতে পাচ্ছেন মাত্র ছয় হাজার পাঁচশো টাকা। এগুলো হচ্ছে মাত্র সাত হাজার টাকা। থ্রি ডি পাল্লা নিতে পারবেন মাত্র আট হাজার পাঁচশো টাকা।
সাত হাজার টাকা।
টু ডি পাল্লা নিতে পারবেন মাত্র সাত হাজার টাকা।
আচ্ছা আচ্ছা,
থ্রি ডি পাল্লা যদি এখান থেকে নিতে চান মাত্র আট হাজার পাঁচশো টাকা করে পড়বে, আট হাজার পাঁচশো টাকা। সেগুনের পাল্লা নিতে পারবেন মাত্র ষোলো হাজার পাঁচশো টাকা। এখানে পড়বে পলি সহকারে এগারো হাজার টাকা।
ওকে,
এখানে থ্রি আপনার টু ডি পাল্লা নিতে পারবেন হাতিল কালারের মাত্র চোদ্দ হাজার টাকা। এখানে আরো পাল্লা আছে, এগুলো হচ্ছে মাত্র চোদ্দ হাজার টাকা, চোদ্দ হাজার টাকা।
চমৎকার। হুম হুম,
গামারি পাল্লা নিতে পারবেন মাত্র আট হাজার টাকা। সেগুনের দুই পাটের পাল্লা নিতে পারবেন মাত্র তিরিশ হাজার টাকা। এখানে আপনার ইউনিক ডিজাইনের সেগুন কাঠের পিতল কাঠের ডিজাইনের উপর যদি করে নিতে চান মাত্র চৌত্রিশ হাজার টাকা।
ওকে,
এখানে আরো পাল্লা আছে, এগুলো হচ্ছে আপনার এগারো হাজার টাকা, এগুলো হচ্ছে উনিশ হাজার টাকা। এখানে আরো পাল্লা আছে, এগুলো চোদ্দ হাজার টাকা, এগুলো চোদ্দ হাজার টাকা। এই যে দেখতে পাচ্ছেন চোদ্দ হাজার টাকা ইউনিক ডিজাইনের লেকার পলিশ মাত্র চোদ্দ হাজার টাকা। থ্রি ডি পাল্লা নিতে পারবেন মাত্র পনেরো হাজার পাঁচশো টাকা। খুব সুন্দর একটি ডিজাইনের পাল্লা চোদ্দ হাজার পাঁচশো টাকা। এছাড়াও আমাদের কাছ থেকে টেম্পারের দরজা কিন্তু নিতে পারবেন। আর এখানে দেখাচ্ছি উনিশ হাজার টাকা রাউন্ড শেপের একটি দরজা নিতে পারবেন। তো অর্ডার করতে সরাসরি দোকানে চলে আসবেন।
অবশ্যই স্ক্রিনে দেখানো ফোন নাম্বারে যোগাযোগ করে অর্ডার করতে পারবেন।